এখানে কি করতেছেন ভাই?
ওই তো ভাই ছকে খেলতেছি।
ভাই এটা তো নামাজের জায়গা লাগা দেখা যাইতেছে না ভাই?
হুম।
তুই জানতে জানছে আমি জানাম খেলা নষ্ট হইতেছে।
ভাই জানছে আপনি জ্ঞান দিন না যান ভাই, জ্ঞান দিন না যান। এটা আমাদের বাজির খেলা, মোবাইলের খেলা, এই কারণে খেলাটা শেষ করি।
তোমরা এখানে বাজিতে খেলতেছো, বাজি খেলাটা কি ভালো না হারাম এটা বলেন তো ভাই?
হারাম।
যদি জানা সত্ত্বেও তাহলে তোমরা এগুলা কেন করো?
দেখা ভাই জায়গা
লস আগে ছয় তারপর তিন।
আজকে আমার মোবাইলটা যাইব কই, আইফোনটা
হুম, মোবাইল যার তোর কথা
আরে
আমার মোবাইলটা যাইতে গেছে।
দেখবি না তো গুড়ি উঠেছে, কি মোবাইল যার বেটা
আচ্ছা হাই রে, ধ্বংস হয়ে গেল যে।
গুডুলে খেলা হয়ে যায়।
চলো
খারাস না।
ওই দিন আমার এক হাজার টাকা তোরা দেস নাই, আমার টাকাটি তোরা মারি খাই লিছ।
সাগা পাইছি না তোর কেটে
আরে বেটা কিসের চা বেটা, চা একটার দাম দশ টাকা,
সাগা বেশি না বাড়া।
আরে বেটা চিল্লে চন খেয়াল বেটা, এত চিল্লা চিল্লি করস।
আমার এক হাজার টাকা মারি দিছ। আজকে আইফোনের বাজি খেলতে আছি, এখন তো মোটা গেম দিয়ে খাই যেতে আছি। যদি গেম দিই তাহলে তিনটা মোবাইল আমার।
হুম, আচ্ছা তোর যা খেয়াল আগে খেলি লই যাচ্ছা, খেলি লই যাইস।
খেল খেল খেলিল যে।
এই দেখ, এই দেখ কিভাবে নিতে আছি আমি।
হুম, লই যা।
এই নে ছক্কা ছক্কা অন্য
হ্যাঁ ছক্কা হইছে তোর কথা মতো ছক্কা নাড়ে তো।
কি করে মানুষে নামাজ কলমা কিছু পড়তেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমার ইবাদত করো। আমরা মুসলিম হয়ে আল্লাহ পাকের ইবাদত করতে পারি না। রে ওই দিনও ফুলাফুনের দেখছিলাম এখানে কি করতেছে, আজকেও করতেছে, এগুলো কি? নামাজেরও তো সময় হইতেছে, নামাজও যাইতে হবে। দেখ ওই দিনটা বলার সময় পাইনি, আজকে কিছু বলবো নি। এত সুন্দর যে এলাকার মধ্যে নামাজ কর্ম পড়বো, কোরআন তেলাওয়াত করবো, ইসলামী আলোচনা করবো, কি এগুলা সময় লস করে, সময় ফেরিয়ে যাচ্ছে, এগুলার কোনো খেয়াল নাই। মানুষে কি জানি না। দেখি আজকে এগুলার যদি দিনের পথে আনতে পারি তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন বলছো তুমিও পড়ো আর অন্যজনকেও পড়ার ইসলামের পথে আনো।
দেখি টাকা খাওয়াইছি আজকে, টাকাগুলো যদি নাও
যাই আজকে যাই।
কথার লগে ছক্কা ওড়ে, কথার লগে ছক্কা ওড়ে বেটা। তাই।
ওরে এটা তো তাহলে নামাজ পড়ার জায়গা।
ঠিক আছে তো, আমি একের খেলোয়াড় তো। ও নো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে কি করতেছেন ভাই?
ওই তো ভাই ছকে খেলতেছি।
ভাই এটা তো নামাজের জায়গা লাগা দেখা যাইতেছে না ভাই?
হুম
ভাই আপনাদের সাথে কি দুইটা মিনিট কথা বলা যাবে?
হুম বলেন।
একটু ওঠেন, সবাই ওঠেন, একটু সবার সাথে কথা বলে ওঠেন, ওঠেন ভাই, সবাই ওঠেন।
আচ্ছা এখন রাখ, বন্ধ কর, আমরা হেমে কি করে চাই শুনিলে।
কি হয়েছে বলেন ভাই?
আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আপনাদের শরীর স্বাস্থ্য ভালো আছে?
হম আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি ওই দিন রাস্তা দিয়ে যাওয়ারটা মানে নামাজে যাওয়ারটা আমি আপনাদের দেখছিলাম এখানে বসা বসে রয়েছেন, আজকেও দেখতেছি বসে রয়েছেন। আমি আইছি এই জন্য আর আপনাদের সাথে দুইটা মিনিট কথা বলার জন্য। আপনাদের সাথে কথা বলার কোনো আপত্তি নাই?
না, কোনো আপত্তি নেই, বলেন।
আমার কথা শুনবেন আপনারা?
হুম বলেন।
তাহলে শুনেন, আপনারা কি এখানে সকা কিভাবে খেলতেছেন বড় ভাই?
বেডে খেলতেছি।
টাকার বাজিতে, মোবাইলের বাজিতে।
টাকার বাজি?
হুম
ভাই দেখেন, আপনারা এখানে যে সময়গুলো নষ্ট করতেছেন, এই সময়গুলো যদি একটা কাজে লাগান, বিভিন্ন বিভিন্ন কাজে লাগান, তাহলে আপনাদের কোনো সমস্যা হতো না তো?
সমস্যা নাই, আজকে তো শুক্রবার, তাই জন্য আমরা এখানে বসে বসে খেলতেছি রে।
ঠিক আছে ঠিক আছে, মেনে নিলাম শুক্রবার। আমি তো ওই দিনও দেখছিলাম রবিবারে আপনারা বসে রয়েছেন এখানে। রবিবারে রবিবারে কি করছেন?
কাজ কাম নাই তাই বসে বসে খেলতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছো ভাই কি, তুমি যদি যাওয়ার পথে যদি কোনো একটা বান্দাকে দেখো, তাহলে তুমিও তাকে নিয়ে চলো নামাজ পড়ে একসাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া আদায় করি চলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছিল তুমিও পড়ো নামাজ আর অপর ব্যক্তিকেও নামাজ পড়ার জন্য সাহায্য করো।
হুম
তো তোমরা কি করতেছো ভাই? নামাজ না পড়ে, দোয়া আদায় না করে, কোরআন তেলাওয়াত না করে, ইসলামের সঙ্গীত না জেনে তোমরা এখানে বাজিতে খেলতেছো। বাজি খেলাটা কি ভালো না হারাম, এটা বলেন তো ভাই?
হারাম।
যদি জানা সত্ত্বেও তাহলে তোমরা এগুলা কেন করো?
সময় দাম নাই, এর লাগে এটি খেলি রে।
তুমি কাটা রে।
না ভাই, সময় জান না, তুমি এই সময়টা যেখানে এখানে কাজে লাগাইতেছো, তুমি একটা নামাজের জায়গা কাজে লাগাও, নাহলে তুমি কোরআন তেলাওয়াত করো, বাসায় বসে বসে কোরআন তেলাওয়াত করো, ইবাদত করো, আল্লাহর কাছে দুহাত তুলে কান্নাকাটি করো, আল্লাহ রাব্বুল আলামিন জানে তোমাদের কাজে কামে যা আছে সমস্ত কিছুর মধ্যে বরকত দান করে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো, মা বাপের জন্য দোয়া করো। এটা না করে তোমরা কি এখানে বাজিতে খেলতেছো? বাজি খেলাটা ভালো না ভাই, বাজি খেলাটা ভালো না, এটা এক প্রকারের জুয়া বলে।
ভাই জানছে আপনি জ্ঞান দিন না যান ভাই, জ্ঞান দিন না যান। এটা আমাদের বাজির খেলা, মোবাইলের খেলা, এই কারণে খেলাটা শেষ করি।
হেট বেটা, এটা কি করতে আসছ তুই? এমনি কথা কইতে আসছ ভাই মানুষ, তুই এমনি কথা কইছিস? আমরা খেলি আর অন্যায় করতে আসি বেটা, মানে আমরা সামু উল্টা সারি দিবার লাগে খেলাটা, খেলাটা খারাপ তো, খেলন ভালো না তো এটা।
দেখেন ভাই, উনি কিন্তু আমার কথাটা উনি বুঝতে পারছে। আপনি একজন বুঝের মানুষ, উনি একজন বুঝের মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কারো থেকে কারো মেধা কম দেয়নি। আমি দুটা কথা বলছি, এ বড় ভাই বুঝতে পারছি, আপনি বুঝতে পারেননি। দেখেন উনি কিন্তু একজন ভালো কথাই বলছে আপনাকে, আর আপনি ওনারে ঝাটকে দিয়েছেন, এটা ঠিক না ভাই?
আচ্ছা ভাই ঠিক আছে, রাগ করিয়েন না, ছোট ভাই মানুষ তো বলি ফেলাইছে, কি করবেন?
এদিন আমার এক হাজার টাকা খাইছো, তাই কো খাইবি?
হেট বেটা চিল্লাচ্ছে না রে, খেলতে আইসত খেলা লস দিলে এত রকম কথা বলছ
তো আমি ওনার সাথে ইয়া করছি, তুই আমার ভুল কেন ধরলি?
তো বড় ভাই মানুষ জ্ঞান দিতে, তুই জ্ঞানের অর্জন করস না, জ্ঞান অর্জন না করে তুই উল্টা রিয়েক্ট করতে আসস।
এ জ্ঞান অর্জন করবে নিজে কত না কামু, এক হাজার টাকা খাই আবার এখানে বড় বড় কথা কয়।
তো খেলতে হলে তো লস হবে, তুই এত কথা কই লাভ হবে কি বেটা?
আমি আমি হুজুর কারণে আমি খেলা নষ্ট হইতেছে, কালকে দুই এটা লস দিছি।
এ খেলার মধ্যে তো লস হবে বেটা, এত কথা কস কি লেগে? হুজুরে জ্ঞান দিতে আছে, জ্ঞানটা শোনস না, কি কইতে আছে বুঝস না, মাথার ঢুকাস না একটু। আমরা তো হাঙ্গু দিন জুবে ইডা হিডা বকত চকত বহুত কিছু করি বেটা, তো আমরা একটু জ্ঞান অর্জন করস না, অর্জন করলে তো মাথা ঠিক থাকবো, আমরা ভালো কাজে কাম ইদিন করতে পারবো বেটা।
তুই জানতে জানছাই আমি জানি আমি খেলা নষ্ট হইতেছে।
আরে গরম হইতেছিস কি লাগে? চুপ কর বেটা, কি রে কও শুনস না, কত জ্ঞান অর্জন করস না বেটা।
এই যে ভাই আপনি আমারে ধাক্কাটা দিছেন, এটা মনে করেন আমি মনে কষ্ট নিই নেই। দেখেন আপনি যে সময়টা নষ্ট করতেছেন এই সময়টা কিন্তু আপনার পাইবেন না। আপনি আজ নামাজ যাইতেছেন না, কোরআন তেলাওয়াত করতেছেন না, নামাজের সময়টা যে নষ্ট করতেছেন, কিন্তু এ আপনি যাইতেছেন না নামাজে, মসজিদের খাটে কিন্তু ঠিকই আপনার বাড়িতে পৌঁছে যাবো। এটা কিন্তু কারোর সাথে রাগ করে না, আপনি আমি রাগ করতে পারি, কিন্তু মসজিদের খাট কখনো রাগ করবে না। এটা একদম মাথার মধ্যে ঢুকে রাখবেন বড় ভাই।
ভাই রাগ করি না, ছোট ভাই মানুষ, আমার সাথে বেয়াদবি করে লিছে, বদদোয়া দিয়ে না, বদদোয়া দিলে সমস্যা হইব।
না না রাগ করবো কি লাগে, ওরা তো আমার বড় ছোট ভাই, বড় ভাই মানে বড় ভাইয়ের সাথে কি রাগ করা যায়?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই রাগ করেন না ভাই,
বড় ভাই একটা অপরাধ করতে পারে, তাই জন্য কি ছোট ভাই রাগ করবে? এটা রাগ করবো না। যা হয়েছে ভাই বলে যান, আপনিও বলে যান ভাই, আপনিও বলে যান, আপনিও বলে যান। একটা কথা বলে শোনেন, আপনি আমি যে সময়গুলো নষ্ট করছি এগুলো সময় না, এগুলো টাইম পাস। আমরা যে টাইম পাস গুলো করতেছি এগুলো একদম ভালো কাজে চলতেছে না। আমরা চলেন সবাই মিলে প্রতিজ্ঞা করে আমরা ভালো হয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত পড়বো, ইবাদত করব, মানুষকে দ্বীনের পথে আনার চেষ্টা করব।
চেষ্টা করবো। হুম,
মানুষকে যদি অপরমান ব্যক্তি খারাপ পথে চলে আমরা ভালো পথে আনার চেষ্টা করব।
ভালো কথা না,
আপনারা কি আমার সাথে একমত আছেন?
ঠিক
জি জি জি
হুম, আমার কথা একমত আছেন?
ঠিক আছে ঠিক আছে। হুম
জি।
জি,
বলেন, আজকের পর থেকে আমরা কখনো
আজকের পর থেকে আমরা কখনো
আমরা কখনো
খারাপ পথে,
খারাপ পথে
খারাপ পথে
এরপরে মানে কারোর সাথে দুর্নামি,
কারোর সঙ্গে দুর্নামি,
দুর্নামি
জুবা, তাস, যা বিভিন্ন ধরনের খারাপ নেশা পানি হতে যা কিছু আছে
জুবা, তাস
হুম ঠিক আছে,
সমস্ত কিছু থেকে বিরত থাকবো।
আমরা দূরে থাকবো। হুম,
আজকে আপনার সামনে আমি বলে যেতেছি, আপনারা কি আমার সাথে যদি একমত হন তাহলে বলেন, সবাই প্রতিজ্ঞা দেন আর জীবনে কখনো জুয়া খেলবো না,
আর জীবনে কখনো
আজ কখনো জুয়া খেলবো না,
আর জীবনে কখনো জুয়া খেলবো না,
জুয়া খেলবো না,
আর কখনো খারাপ পথে চলবো না,
আর কখনো খারাপ পথে চলবো না
আর কখনো খারাপ পথে চলবো ইনশাআল্লাহ।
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 পাঁচ ওয়াক্ত নামাজ
পাঁচ ওয়াক্ত নামাজ
পাঁচ ওয়াক্ত নামাজ
পড়বো,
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 আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদত
ইবাদত করব,
ইবাদত করবো।
করব,
নামাজ পড়ার
আচ্ছা,
নামাজ পড়া
নিজেকে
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 অপর ব্যক্তিকে
অপর ব্যক্তিকে
অপর ব্যক্তিকে
নামাজের পথে
নামাজের পথে
নামাজের পথে দ্বীনের
দ্বীনের পথে
দিনের পথে
পথে
আনবো।
লই আন লই
আনবো।
এটা জেনে আল্লাহর কাছে প্রতিজ্ঞা দিলাম, আমিন।
এটা জেনে আল্লাহর কাছে প্রতিজ্ঞা দিলাম। আমিন।
আচ্ছা তো ঠিক আছে, সবাই চলেন, নামাজের সময় হয়ে গেছে গা, আর বেশি সময় নাই। লন সবার মোবাইল সবার হাতে লন, সবার মোবাইল সবার হাতে লন। আর কখনো এগুলা খেলবো না, ভালো হয়ে যাব, ঠিক আছে?
হুম, খেলবো না। আচ্ছা
তো সবাই যান, আর এখানে কখনো বসবেন না, এটা জানি মনে রাখবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বড় ভাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যান আপনারা যান, আর যাবো
আচ্ছা ভাই চলেন।
আয়েন, আসেন আসেন।
সমস্যা নাই, যান আপনারা সবাই যান, ভালো হয়ে যান, অপর ব্যক্তিকে ভালোবাসার সুযোগ করে দেন।